সবচেয়ে কষ্টের ব্যাপার কি বলো তো? যে মানুষটিকে তুমি এত ভালোবেসেছ সেই মানুষটি তোমার ভালোবাসা বুঝতেই পারেনি। যে মানুষটির জন্য তুমি তোমার ফ্রেন্ড সার্কেলের সঙ্গে সম্পর্ক নষ্ট করেছো, যে মানুষটির জন্য তুমি তোমার পরিবারের মানুষজনের সঙ্গে ঝগড়া করেছো, কিন্তু সেই মানুষটি তোমার ভালোবাসার মূল্যই দেয়নি। তুমি প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছ তোমাদের ভালোবাসা ডেভেলপ করতে, তুমি ভীষণভাবে চেষ্টা করে যাচ্ছ যেন সেই মানুষটি তোমাকে অনেক বেশি করে ভালোবাসে, কিন্তু তারপরেও তোমার মনে হচ্ছে কোথায় যেন সেই মানুষটির ভালোবাসায় ঘাটতি রয়েই যাচ্ছে, কোথায় যেন তোমাদের ভালোবাসাটা পূর্ণতা পাচ্ছে না। তুমি প্রতিনিয়ত ভেঙে পড়ছো যে তুমি কি করবে। আজকে আমি তোমাকে জাস্ট তিনটি কাজ করতে বলবো। তুমি মাত্র তিন দিন এই তিনটি কাজ করো, আর ঠিক তিন দিন পর তুমি দেখতে পাবে ম্যাজিক ঘটবে, সেই মানুষটি তোমার পেছনে ছুটবে। এতদিন যে তুমি চেষ্টা করছিলে তার ভালোবাসা পাওয়ার জন্য তুমি মরিয়া হয়ে উঠছিলে, এবার দেখো সে তোমার পেছনে ছুটবে, তোমার ভালোবাসা পাওয়ার জন্য সে বরং মরিয়া হয়ে উঠবে। এক নম্বর টিপস, তোমাকে এবার স্বার্থপর হওয়ার চেষ্টা করতে হবে। এতদিন সেই মানুষটিকে তুমি যে এত গুরুত্ব দিয়ে যাচ্ছ, তারপরেও সে তোমাকে গুরুত্ব দিচ্ছেই না, কিন্তু সে তোমার সঙ্গে সম্পর্ক ত্যাগও করেনি। তোমাদের মধ্যে কিন্তু এক প্রকার সম্পর্ক রয়েছে। এই যে সে তোমার সঙ্গে সম্পর্ক রেখেছে, তোমাকে আগে ভাবতে হবে কেন রেখেছে। কিছু তো সে তোমার কাছ থেকে পাচ্ছে, তার সেই যে কিছু পাওয়া, সেই যে স্বার্থ, সেটা আসলে কি? সব স্বার্থ কিন্তু একরকম হয় না, কিছু কিছু স্বার্থ থাকে সে হয়তো তোমার কাছ থেকে তার মনের শক্তি পাচ্ছে। এই যে তুমি তাকে রাজা বা রানীর আসনে বসিয়েছ, সে সেখান থেকে নিজের ভেতরে একটি শক্তি পাচ্ছে, সে নিজেকে অনেক বড় কিছু মনে করছে। আবার হতে পারে সারা দিন সে যে কাজকর্ম করছে, সে শ্রান্ত ক্লান্ত হয়ে যাচ্ছে, সে হয়তো বিভিন্ন জায়গার অনেক চাপ নিচ্ছে, সে তোমাকে মনে করছে তার সেই চাপ কমানোর জায়গা।
অথবা সে হয়তো কারোর সঙ্গে ঝগড়া করছে, কারোর সঙ্গে ঝামেলা বা মনোমালিন্য করছে, সেই সমস্ত ইফেক্ট সে তোমার দিকে ছুড়ে দিয়ে নিজেকে সে স্বস্তি দিচ্ছে। হতে পারে সে তার সারা দিনের সমস্ত স্ট্রেসগুলো তোমার উপরে দিয়ে দিয়ে নিজে রিলিফ পাওয়ার চেষ্টা করছে। আবার আরও একটা ব্যাপার হতে পারে, কি বলো তো, সব কিছু কিন্তু শুধু মানসিক আনন্দ পাওয়ার ভেতরেই সীমাবদ্ধ থাকে না। কিছু কিছু ক্ষেত্রে কেউ কেউ হয়তোবা তোমার কাছ থেকে আর্থিক লাভবান হচ্ছে, এটাও হতে পারে। তুমি আগে ভাবো তুমি তাকে কি দিচ্ছ, তুমি কি তাকে আর্থিকভাবে সহায়তা করছো, বা তুমি কি তাকে তার কোনো কাজে কর্মে হেল্প করছো, তুমি কি তাকে অনেক বেশি গিফট করছো, আর সেগুলো পাওয়ার আশায় সে তোমার সঙ্গে সম্পর্ক রেখে চলেছে। যদি এর একটিও হয়, তোমাকে কিন্তু আজকে থেকে স্বার্থপর হতে হবে। তুমি ভেতরে ভেতরে জানি স্বার্থপর হতে পারবে না, কারণ তুমি খুব সহজ একজন মানুষ, তুমি খুব ভালো মনের একজন মানুষ, তুমি ভাবতেই পারো না স্বার্থপর কি করে হওয়া যায়, কিন্তু তোমাকে সেই স্বার্থপরতাটা দেখাতে হবে। তুমি আজকে থেকে ওকে যে ধরনের সুবিধা দিচ্ছিলে সেই সুবিধা দেওয়া বন্ধ করে দেবে। তুমি যদি ওকে মানসিক সুবিধা মানে মানসিক স্বস্তি, শান্তি বা মানসিক পাওয়ার তৈরি হয় এমন কোনো সাপোর্ট দিচ্ছিলে, তুমি সেটা বন্ধ করে দেবে। তুমি যদি তাকে আর্থিক কোনো সাপোর্ট দিচ্ছিলে, তুমি সেটা দেওয়া বন্ধ করে দেবে। আজকে থেকেই তুমি বন্ধ করে দেবে এবং তিন দিন পরে তুমি দেখোই না কি ঘটে। দুই নম্বর টিপস, তোমাকে নিজের মূল্য বুঝতে হবে। সে যদি তোমাকে অবহেলা করছে তাহলে এর চেয়ে খারাপ আর কি হতে পারে? এর চেয়ে খারাপ তো আর কিছু হতেই পারে না। তাহলে তুমি যদি এবার থেকে নিজের মূল্য বুঝে তাকে মূল্যায়ন করা, তাকে সাধা, তার হাতে পায়ে ধরা বন্ধ করে দাও, তাতে বর্তমান পরিস্থিতির চেয়েও কি খারাপ কিছু হতে পারে? না, পারে না। বরং তুমি যেটা জানো না সেটাই ঘটবে। তুমি জানো কি, এই যে তুমি তার হাতে পায়ে ধরছো, অনুরোধ করছো, দুজনের ঝগড়াঝাটি হলে তুমি আগে গিয়ে তাকে মিউচুয়াল বা সমাধান করার চেষ্টা করছো, বা তুমিই তার কাছে আগে সরি বলছো, তুমি কি জানো তুমি যদি এগুলো বন্ধ করে দাও তাহলে উল্টোটা ঘটবে। এতদিন তোমার অনুরোধে সে যেটা ভাবেনি, এবার কিন্তু সে সেটাই ভাবতে শুরু করবে।
তোমাকে আগে নিজের মূল্য বুঝতে হবে। তুমি কিন্তু এটা ডিজার্ভ করো না। সে যে তোমাকে সবসময় অপমান অবহেলা করছে, তুমি মোটেই এটা ডিজার্ভ করো না। তুমি এর থেকে অনেক বেশি সম্মান ডিজার্ভ করো। তুমি তোমাদের সম্পর্কটিতে তার কাছ থেকে অনেক বেশি সুখ, স্বাচ্ছন্দ্য, সহানুভূতি ডিজার্ভ করো। তোমাকে বুঝতে হবে, তুমি যদি নিজে তোমার মূল্য না দাও তাহলে কে তোমার মূল্য দেবে? তাই আজকে থেকে তুমি যে তার হাতে পায়ে ধরছিলে, অনুরোধ করছিলে, এটা করা বন্ধ করো। তার মাথা ঘুরে যাবে, সে জাস্ট ভাবতেই পারবে না, সে ভেবে অবাক হয়ে যাবে, হচ্ছেটা কি? যে মানুষটি আমাকে সারাক্ষণ অনুরোধ করে, অনুনয় বিনয় করে, সেই মানুষটির এই চেঞ্জ, কারণটা কি? সে তোমাকে নিয়ে নতুন করে ভাবতে শুরু করবে। এতদিন তুমি তাকে অনুরোধ করে যেটা করতে পারছিলে না, এবার ঠিক সেটাই ঘটবে। আর ঠিক তিন দিন পর তুমি দেখতে পাবে তোমাকে নিয়ে ভেবে ভেবে তার ভেতরে নতুন একটি চেঞ্জ শুরু হয়েছে। তিন নম্বর টিপস, তোমাকে জেদি এবং আত্মবিশ্বাসী হতে হবে। মনে রাখতে হবে, ভালোবাসার বিনিময়ে ভালোবাসা, কষ্টের বিনিময়ে কষ্ট, অপমানের বিনিময়ে অপমান। তোমাকে ততক্ষণ এই বিহেভিয়ারটি করতে হবে যতক্ষণ না তার ভেতরে পরিবর্তন ঘটে। সে যদি তোমাকে ভালোবাসে, তুমিও তাকে ভালোবাসবে। সে যদি তোমাকে কষ্ট দেয়, তুমিও তাকে কষ্ট দেবে। সে যদি তোমাকে অপমান করে, তাহলে তুমি জবাবে পাল্টা অপমান করবে। তুমি হয়তো ভাবছো যে পাল্টা অপমান করলে তো সম্পর্কটিই ভেঙে যাবে, কিন্তু এটা ভুল। তোমার নিজের প্রতি আত্মবিশ্বাস রাখতে হবে। সে যদি তোমার সঙ্গে কথা না বলে, তুমিও তার সঙ্গে কথা বলবে না। সে যতক্ষণ না তোমাকে কল করছে, তুমিও ততক্ষণ তাকে কল করবে না। তোমার নিজের ওপর আত্মবিশ্বাস থাকতে হবে যে হ্যাঁ, যদি সে আমাকে এতটুকু ভালোবেসে থাকে তো সে নিজে থেকেই আমার কাছে ব্যাক করবে। তাই তুমি এখন থেকে নিজের ওপর আত্মবিশ্বাস রাখবে, তুমি তোমার জেদটি বজায় রাখবে। সে তোমাকে যেভাবে ট্রিট করবে, তুমি ঠিক সেভাবেই তাকে ট্রিট করবে। আর তুমি মাত্র তিনটা দিন, মাত্র তিনটা দিন এই তিনটি টিপস প্রয়োগ করেই দেখো না। প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন তার মাথা নষ্ট হয়ে যাবে যে কি হচ্ছেটা কি। যে মানুষটা সারাক্ষণ আমার খবর নেয়, আমার কেয়ার করে, যে মানুষটা সারাক্ষণ পারলে আমার পায়ের নিচে পড়ে থাকে, সেই মানুষটির হঠাৎ এত পরিবর্তন, সে এটা নিয়ে ভাবতে ভাবতে জাস্ট পাগল হয়ে যাবে। তার তোমার ব্যক্তিত্বের প্রতি, তোমার সম্বন্ধে তার যে ধারণা ছিল, সেই ধারণাগুলো ভেঙে গুঁড়িয়ে গিয়ে তোমার প্রতি নতুন করে শ্রদ্ধা, ভালোবাসা এবং প্রেমের জন্ম হবে। সে নতুন করে সেই অচেনা নতুন মানুষটির মন জয় করার জন্য, মানে তুমি যে তোমার নতুন রূপটি তাকে দেখিয়েছ, সেই অচেনা রূপটিকে জয় করার জন্য আবার নতুন করে মরিয়া হয়ে উঠবে। তাই সে নিজে থেকেই চেষ্টা করবে কি করে তোমার মন জয় করা যায়। সে নিজে থেকেই সেধে সেধে তোমার সঙ্গে যোগাযোগ করবে, কল করবে, সে নিজে থেকেই বলবে হঠাৎ কি হলো তোমার এত পরিবর্তন। আর তুমি কিন্তু তার এই আচরণের পরে খুব সহজেই তার কাছে ধরা দিয়ে দেবে না। তুমি তোমার এই আচরণটা লং টাইম ধরে চালিয়ে যাবে। হ্যাঁ, একেবারে কঠিন হতে বলছি না, একটু একটু নরম গরম টক ঝাল মিষ্টি সম্পর্ক তৈরি করে তুমি এভাবেই তার সঙ্গে সম্পর্কটি ধরে রাখবে। মনে রেখো, কখনোই নিজেকে পরিপূর্ণভাবে উজাড় করে দিও না। একটু রহস্য, একটু দূরত্ব আর একটু দুর্বোধ্যতা থাক না সম্পর্কে, তা না হলে সম্পর্কটি জমবে কেমন করে? ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ এক্ষুনি একটি লাইক করে দাও, আর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে ভিডিওটি কেমন লাগলো আর তোমাদের সম্পর্কটি ঠিক কেমন যাচ্ছে। তো তোমার ভালোবাসার মানুষটি আবার তোমার জীবনে ফিরে আসুক, তোমাকে ভালোবাসার ফুলের ডালি সাজিয়ে তোমার সামনে এসে আবার বলুক I love you. সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।